গেল বছর জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে চাঁদপুর জেলার একত্রিশ জন শহীদ হন। আন্দোলনের এক বছর পূর্তিতে ছত্রিশ জুলাইতে জেলা জুড়ে সকল শহীদদের কবরে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। মঙ্গলবার সকাল নয়টায় চাঁদপুর শহরের রঘুনাথপুর গ্রামের শহীদ হাফেজ সাজ্জাদ হোসাইন রাব্বির কবরে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। পর্যায়ক্রমে শ্রদ্ধা নিবেদন করেন জেলা পুলিশের পক্ষে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, নৌ পুলিশ চাঁদপুর অঞ্চলের পক্ষে পুলিশ সুপার সৈয়দ মোশফিকুর রহমান। এ সময় জেলার সকল উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সরকারি বিভিন্ন দপ্তর, রাজনৈতিক দল ও বিভিন্ন পেশাজীবী সংগঠন শহীদদের কবরে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন। পরে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন,
হ্যাঁ, আজকে আমাদের পাঁচ আগস্ট, যেটাকে আমরা ছত্রিশ জুলাই হিসাবে আমরা জানি। আপনারা জানেন যে গত বছর এই সময়টাতে আমাদের কত অগণিত জুলাই যোদ্ধা শহীদ হয়েছে। আজকে এখানে আমরা সমবেত হয়েছি এই চাঁদপুর জেলাতে সকল শহীদদের কবরস্থানে তাদের কে শ্রদ্ধা নিবেদনের জন্য। আশা করি তাদেরকে আল্লাহ শান্তিতে রাখবেন এবং আমরাও দেশের সবার জন্যই আমরা এই দিনে সবার জন্য আমরা দোয়া করি যাতে দেশ যাতে আমাদের ভালোভাবে চলে।
সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে নিরাপত্তার সাথে যেন উদযাপিত হয়, এজন্য জেলা পুলিশের পক্ষ থেকে আমরা নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের পুলিশি তৎপরতা অব্যাহত আছে। আশা করব আজকের এই দিন অত্যন্ত সুন্দরভাবে নির্বিঘ্নে পালিত হবে এবং আইন শৃঙ্খলা ঠিক থাকবে।
আপনারা জানেন যে চাঁদপুরে একত্রিশ জন মোট নিহত হয়েছিলেন এই আন্দোলনে। আমরা সকলের শহীদদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি এবং আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরকালে ভালো রাখবেন এবং তাদের পরিবারের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা আন্তরিক সমবেদনা জানাচ্ছি।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।